গাঞ্জা ধরাই দে রে সুলেমান, গাঞ্জা ধরাই দে, দুই কল কি গাঞ্জা তুই একবারেই ধরাই দে, হে সুলেমান গাঞ্জা ধরাই দে।
আমার পোলাটা যে কবে ভালো হবো হেডাই তো বুঝতাছি না। বাড়িত কত কাম পইরা রয়েছে, কাজ কাম করার কোনো খোঁজ খবরই নাই। সেই সকালে বাইরে হইছে বাইর থেকে, আর মাওড়াও নাই, এই কবে কাম হইরা গেছে। সংসারের সব কাম আমার এলকাই করুন না গে। আর পোলাটা সারাদিন টই টই কইরা ঘুরে, আর পোলাটারে যে মারমু মারলেও তো মায়া ঠেকে। ওর মাওড়া যে মইরা গেছে, মাইরাই কি করবো, মুখটা মিশাইলে আমার মায়া ঠেকে। হোক আজকে ওরা কিছু কইতাম না, আজকা বলে ওর একটা চাকরি ভাইবা আছে, বাইতে আহুক খিলাই দিলে ইয়া বালা কইরা চাকরির ভাইবা দিতে পারাই।
আজকে সকালে ভাতই খাই নাই, ভাত না খাই গেছি লেশা করবার, আর লেশাটা সেই হইছে, মাথাটা ঘুরতাছে। আবার নাকি আজকে আবার বলে চাকরির ভাইবা আছে, যাই তাহলে বাড়ি যাই খাইয়া দেয় চাকরির ভাইবাটা দিবার নিকা যাই। খালি যদি চাকরিটা একবার পাই রে তাহলে আমার হাতে পাই কেরা, খালি চাকরি করবো আর লেশা করবো না। একটা গান কই, গান কইতে কইতে বাড়ির যাই, তাহলে নেশাও কাটটা যাবো, আবার আমার গান কইলে নেশা কাটতে যায়, পরে আবার আব্বা বুঝাবো না যে আমি গাঞ্জা খাইছি না কি খাইছি। নেশা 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 এই চোখে ভুলে থাকতে পারি না গাঞ্জাকে, বেগানা ইচ্ছেগুলো গাঞ্জাকে ছুতে চায়, জানি না কেন যে মনেরই অজান্তে গাঞ্জা যে ফিরে আসে। খোর আমি হইছি রে গাঞ্জা খোর আমি হইছি রে। বাহ, নেশা তো কাটতে গেছে, এখন তো কোনো সমস্যা নাই। যাই এখন বাড়ির যাবো, বাড়ির যাই ভাত টাত খেয়ে আব্বার কাছ থেকে একটা দোয়া নিয়ে চাকরির যাবো। যাইয়া যদি আবার চাকরির ভাইবাটা যে একবার কনফার্ম হয়ে যায় তাহলে কি যে খুশি লাগবো রে।
এ সারা এ সকাল থেকে তুই কোনে গেছিলি রে? হ্যাঁ, তোর কোনো খোঁজ পাত্তা নাই, কিছু নাই। তোর বলে আজকে চাকরির ইন্টারভিউ, আর তোর চোখকে নিচে ওইরকম কালি কুচকুচা কিরম ফালাইছত রে? এ
কেমনে আমি রাইতে ঘুম পারি, সারা রাত যদি অন্য ভিডিও দেখি তাহলে কি আর ঘুম হয়?
এ সারা এ অনু গুদুর গুদুর করে কি কস, এমপি চাইয়া ক।
ইয়ে মানে আব্বা ওই চাকরির ভাইবার নিয়ে পড়ালেখা করতে করতে চোখের নিচে আবার দাগ পড়ে গেছে, তুমি বুঝো না কিছু?
ও ও পড়ালেখা কইরা তুই চোখের নিচে কালি ফালাই দিছ, শুননা তো আমার বিরাট আনন্দ লাগতাছে রে। তোরে তো আমার মনটা যাইতাছে একটা সুম্মা দেই জড়াই দইরা, বুগুলে আয় দিমুই নাকি একটা সুম্মা।
গাঞ্জা যে আমি খাই চোখ মুখ কোনো তাই এটাই তো আমি জানি না, আবার সুম্মার কথা কো, আসল কাহিনী জানলে তো ধরে ঠাবাবা।
তোর উপর খালি আমার একটা বিষয় খারাপ লাগে, হেডে তুই গুদুর গুদুর কর। এ গুদুর গুদুর করে তুই কি পাস? হা
আব্বা তোমার এত কিছু বুঝুন লাগবো না, আমি চাকরির ভাইবা দিবার গেলাম, তুমি দোয়া কইরো।
আচ্ছা বাবা, আচ্ছা যা তুই তাহলে চাকরির ইন্টারভিউ দিতে যা, যাইয়া দেখ আর চাকরির ইন্টারভিউটা ভালো করে দিস. আর এই যে পাঁচশো টাকা আনই যা। হ্যাঁ।
আচ্ছা আব্বা একটু ভালো করে দোয়া কইরা দাও।
শাক তুলিতে গিয়েছিলাম গম ওই পাশে সেই সুযোগে চুরি।
আমি আর খামুই কি, খাইলে তো গাঞ্জাই খামু। আচ্ছা আব্বা আমি গেলাম তাহলে, থাকো তুমি।
আচ্ছা বাবা যা, ভালো করে তাহলে চাকরি ইন্টারভিউ this. বুঝোস তো আঙ্গর সংসারে কি অবস্থা, চাকরিটা হইলে আঙ্গর একটু উন্নতি হবো, বুঝোস না?
দেখ চাকরির ব্যাপারে এখন দুই ঘন্টা সময় আছে, যাই আমি একটু লেসা করে আহি। আব্বা তো পাঁচশো টাকা দিলই, দুই বুট গাঞ্জা হইয়া যাবো, যাই খাই আহি। আমার আজকে যে কি যে আনন্দ লাগতাছে রে, আজকে সেই খুশি আমি, দুই বুট গাঞ্জা তো মেলাই হয়ে যাবো। তাই যাই একটা গান কইতে কইতে যাই, আরো খুশি হবো নিমন। চোখের নিচে কালি, কিছু নিঃশব্দ গালি, চারিদিকে গাজার গন্ধ, একটু তো পাগলামি, নদীর ধারের বালি আর সিগারেটের এক ফালি, এক কলকি gaza, আমি এই দুনিয়ার রাজা। ডেপাস ডেপাস। তো দর্শক বন্ধুরা গানটা কিরম লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা চলেন আমি গাঞ্জা খাই আহি। ওরে বাবা রে, গাঞ্জা আমি কি খামু, পেটে যে পারলে মুসুন মারলে মনে হয় আগা ধরছে, তাহলে আমি আজ্ঞা নই আগে পরে গাঞ্জা খাই। ইরি বাবা রে, এনো যে বলে আঁকছে, এটি একটি বোনে একটি বোনে একটি, একবারে নাইটা পেঁয়াজি ভাজা না লাগিছে। তাই তো কই রে, মাথা তো ঘুরলো। আমি এতদিনে বুঝলাম মাথা কি রে ঘুরে, ইনা যে দেখলে মাথা ঘুরবো। আগার জন্য একটা ভালো জায়গাও নাই, কোন জায়গা যে আগি পায়ের তলা দিয়ে গু একটা বইরে সেপ্ট হয়ে রয়েছে। এ রে রে রে, গু তো একটা গুন্দ তো গুন্দ, আবার আবার আটা আটাকে হোক এ নেই আগি দেখ কেন আগে আশেপাশে কেউ আছে নাকি? না কেউ রে তো দেই না, তাহলে কামটা সাইরেই নই। প্রতিদিন আমি লেফটিনে হাগি, কোনোদিন আমি আড়াই হাগিনি, আজকে আড়াই এসে একা একা আমি হাগি। এতগুলো গুয়ের মাঝে আমার গু কোনো পরে দেখা যায় না। ও থাকবো না ওইটা যামু, এইখানে মেইকা দিমু, কেউ তো চিনা পারবো না রে। ধর না গুটু দেখে শরীরের নম্বর একবারে খাড়ি পড়ছে। এ ভাই লোকেরা, আর চাকরির ভাইবা দেওয়ার তো বেশি সময় নাই, তাহলে এক গাঞ্জা খাওয়া জায়গা তাড়াতাড়ি, এইসব গুণে গবেষণা করার সময় নাই এখন। মাথা মুখে একবারে ঘুরতেছে রে, এই অবস্থায় যদি চাকরির ভাইবা দিবার যায় তাহলে তো আমার লাত্তি মেরা বাইর করে দিব। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
হে দর্শক বন্ধুরা, কি খবর আনেগর? ভিডিও ব্যাখ্যান দেখছুন কিন্তু লাইক করুন না, এটা হইলো? একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অতিরিক্ত ভালো লাগলে আপনার বন্ধুকে শেয়ার করে পাঠিয়ে দিন, আপনার গাঞ্জাখোর বন্ধুকে।